আদিম যুগের সমস্ত কিছুই ছিল ন্যাচারাল, ফ্রেশ এবং স্বাস্থ্যসম্মত। রোগ ব্যাধিও মানুষের কম হতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? শিলপাটায় মশলা বেটে মাংস রান্না করব এবং মাছ তরকারি রান্না করব। এখানে শিলপাটায় মশলা বেটে রান্না অলরেডি বসিয়ে দিয়ে তারপরে ছাদে আসলাম। দেখেন তো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর প্রাকৃতিক দৃশ্য কিন্তু শহরে খুব কম আছে, গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি। এখানে শুধু দালান কোঠার ভিড়, দালান কোঠার ভিড়। আর দালান কোঠার ভিড়ে কিন্তু প্রাকৃতিক বাতাস খাওয়া, প্রাকৃতিক সবুজের সমারোহ উপভোগ করা কিন্তু অত সোজা নয়। দেখেন একের পর এক বিল্ডিং আর বিল্ডিং। হ্যাঁ, এই বিল্ডিংগুলো কিন্তু আমার একটা স্বপ্ন আছে যে প্রত্যেকটা মানুষ যেমন গ্রাম অঞ্চল ছেড়ে শহরে গিয়ে একটা বিল্ডিং বাসাবাড়ি করে সেখানে ভাড়া দেয়, আমারও এরকম একটা স্বপ্ন আছে। আমি শহর এলাকায় একটু জমি কিনে একটা বিল্ডিং করে বাসা ভাড়া দিব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে স্মৃতিসৌধ। এই এলাকাটা মূলত নবীনগর সাভার স্মৃতিসৌধ। এই যে স্মৃতিসৌধ কিন্তু দেখা যাচ্ছে। আমি মূলত আছি আমার বোনের বাসায়, আর বোনের বাসায় থেকেই কিন্তু আমি এই সৌন্দর্যতা তুলে ধরার চেষ্টা করেছি আমার ক্যামেরাতে। ক্যামেরা নয়, আমি ফোনেই কিন্তু ভিডিওগুলো শ্যুট করে থাকি। আর এই জায়গাটা বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি করা জায়গাটা কিন্তু বিক্রি করবে। কত লাখ টাকা জানেন তো? 20 লক্ষ টাকা শতক। এক শতক জমি 20 লক্ষ টাকা। স্বাদ আছে সাধ্য নেই। 20 লক্ষ টাকা শতক জমি কেনার মতো সামর্থ্য আমার কোনো জীবনেও হবে না। শুধু দু চোখ মেলে দেখতে হবে মানুষের মেল, কলকারখানা, দালান কোঠা, বড় বড় বিল্ডিং, এগুলো দেখে দেখেই কিন্তু আমার সময়টা হয়তোবা চলে যাবে। এদিক দিয়ে কিন্তু রান্না প্রায় শেষের দিকে, অলমোস্ট কয়েক পদে রান্না করতেছি অল্প অল্প করে। এখানে শীতকালীন সবজি হচ্ছে গাজর। গাজর ভাজি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কারণ গাজরের তরকারি রান্না করলে মিষ্টি লাগে। হালুয়া অনেকেই রান্না করে, কিন্তু আমি হচ্ছে হালুয়া বানানোর চেয়ে ভাজি করলে আমার কাছে বেটার মনে হয়। এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপরে ডিম ভাজি করব, তার জন্য প্রস্তুতি নিয়েছি। ভাতও কিন্তু হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আর ভাতটা কিন্তু খুবই অল্প, কারণ আমরা মানুষ খুব অল্প। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পুঁটি মাছের ভাজি অনেক টেস্ট, তাই না? এদিক দিয়ে ডিম ভাজি, সব ভাজি, গাজর ভাজি, ডিম ভাজি, পুঁটি মাছ ভাজি, তারপরে হচ্ছে আলু ভর্তা, এ সমস্ত কিছু কিন্তু শীতকালের জন্য খুব বেটার। খুব ভালো লাগে শীতকালে ভর্তা ভাজি এগুলো খেতে, বিশেষ করে দেশি পুঁটি মাছের ভাজি খেতে আরও বেশি মজা লাগে। আমি মাছ কেটে রাখছি, আলু, বাগুন, শিম, টমেটো এগুলোও কেটে রাখছি। একটু করে হচ্ছে আমি ঝোলের তরকারি রান্না করব, কারণ ঝোলের তরকারি না খেলে আবার ভালো লাগে না। আপনি যত ভর্তা ভাজি খান না কেন, ঝোলের তরকারি না খেলে কিন্তু মনে হবে না, খাবার তৃপ্তি আসবে না, মনে হচ্ছে যে আমি কী খাই নাই, কী খাই নাই। আর শীতকালীন সবজি তরকারির মধ্যে কুমড়ো বড়ি যাবে না, এটা কিন্তু একদম না। কুমড়ো বড়ি দিয়ে মাস্ট বি তরকারি রান্না করতেই হবে। আর কুমড়ো বড়ির যে একটা ঘ্রাণ, আহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। কুমড়ো বড়ি দিয়ে মাছের তরকারি, যে কোনো মাছের তরকারি বা সবজি বা নিরামিষ রান্না করলেও কিন্তু কুমড়ো বড়ি দিয়ে ভালো লাগে। অনেকে কিন্তু আছেন যে কুমড়ো বড়ি একদম পছন্দ করেন না, একদম মানে কুমড়ো বড়ির ঘ্রাণও নিতে পারেন না। কিন্তু না, আমাদের উত্তরবঙ্গের মানুষ আমরা কুমড়ো বড়ি শীতকালে অনেক বেশি পছন্দ করি। গরমকালেও খাই, কিন্তু গরমকালে একটু তিতা তিতা লাগে। শীতকালে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। ধনে পাতা দিয়ে, নতুন সবজি দিয়ে, মাছ দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। বলেন তো এগুলো কি উঠাচ্ছি? এগুলো হচ্ছে শীতকালীন শাক, খেসারির শাক। অনেকেই কিন্তু কোলই শাক বলে।
কিন্তু আমাদের উত্তরবঙ্গের আমাদের অঞ্চলের ভাষায় আমরা কিন্তু খেশারি শাক বলে থাকি। আর এই শীতকালে কিন্তু এই খেশারি শাক খায় না এমন কেউ নেই, খুব পছন্দ করে খেশারি শাক সবাই। গরম গরম বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কুচি করে কিন্তু খেশারি শাক ভাজি করলে অনেক মজা লাগে। আর অনেকেই আছে কিন্তু বড় বড় করে এই কোলই শাকটা কাটে, কিন্তু না, যত আপনি কুচি করবেন তত মজা লাগবে এই কোলই শাকটা। তো যা হোক, কোলই শাক না বলে আমাদের আঞ্চলিক ভাষায় হচ্ছে এটার নাম খেসারির শাক। তো কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি। আর কোলই শাক খাওয়ার দাওয়াত রইল, সবাই কিন্তু কোলই শাক খেতে চলে আসবেন আমাদের এলাকায়। আর এটা না কিন্তু যে আমরা কোলই শাকের চাষ করি না, আমার আম্মু এই শাকগুলো খাওয়ার জন্য বাজার থেকে 20 টাকার বীজ কিনে এনে বুনছিল শুধু কোলই শাক খাওয়ার জন্য। কারণ এখন তো আর আগের মতো অনেকেই চাষ করে না কোলই শাক, বাসায় বুনে খেতে হয়।